আসসালামু আলাইকুম, আজকে আদিবা চৌধুরী স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। ৫ দিন ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। চিকিৎসকরা বলছেন তার অবস্থা স্থিতিশীল রয়েছে। সুস্থতা কামনায় গোটা দেশ। দেশের ক্রান্তি লগ্নে বেগম জিয়ার খুব দরকার দাবি করে নেতাকর্মীরা বলছেন তিনি সুস্থ হয়ে আবারও দলের হাল ধরবেন। বেগম জিয়ার শারীরিক অবস্থার আরও খবর জানাচ্ছেন ওবায়দুল্লাহ মামুন।
আন্দোলন সংগ্রামে যিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি তিনি বেগম খালেদা জিয়া। বার্ধক্যজনিত কারণে নানাবিধ সমস্যায় আক্রান্ত তিনি। গত ২৭ নভেম্বর রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বেগম জিয়া। দীর্ঘদিন ধরে কিডনি, লিভার, হৃদরোগ, আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছেন। বেগম জিয়ার অসুস্থতার খবরে হাসপাতালের সামনে জটলা শুরু করেন দলের নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা। যদিও দল থেকে ভিড় না করার অনুরোধ জানানো হয়েছে বারবার। শারীরিক অবস্থার পরিবর্তন হলে বিদেশে নেয়ার দাবি তৃণমূল কর্মীদের।
এখন প্রয়োজন সকলের দোয়া, আল্লাহ যেন তিনাকে সুস্থ করেন, আবার আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসেন।
সকলেই আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি কখন আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন।
সবার কামনা, সবাই দোয়া করবেন অতি সত্বর উনি যাতে বিদেশে যাওয়ার মতন অবস্থা সৃষ্টি হয় এবং উনি বিদেশে গিয়ে চিকিৎসা শেষে সন্তান নিয়ে যাতে দেশে ফিরতে পারে।
গণতন্ত্রের জন্য, দেশের জন্য, স্বাধীনতার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এই নেত্রী যে অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন সেটা সর্বজন বিদিত। আজকে উনি যে অবস্থায় রয়েছেন সেখানে আমরা শুধু মানুষের কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে পরিপূর্ণ নিয়ামত সুস্থতা দান করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন এবং জাতি খেদমত করার জন্য তৌফিক আল্লাহ তাকে দেন।
কিডনির চিকিৎসায় ডায়ালিসিস করানো হলেও তেমন উন্নতি হয়নি গত ৩ দিনেও। তবে গতকাল শনিবার রাতে তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, বিশ্বমানের সেবা দেয়া হচ্ছে খালেদা জিয়াকে। বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থা নেই খালেদা জিয়ার।
এই দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত এই মেডিকেল বোর্ড এই ওনাকে দেশের বাইরে নিয়ে যাওয়া ব্যাপারে কোনো ধরনের পরামর্শ দিবেন আপনাদের মাধ্যমে আমরা তখন সবাইকে আমরা জানাবো। আলহামদুলিল্লাহ ওনার অবস্থা একই পর্যায়ে আছে এবং এটাকে আমরা ডাক্তারি ভাষায় যদি বলি, অর্থাৎ she is maintaining the treatment, অর্থাৎ চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছে এই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন। কাজে এই চিকিৎসা যাতে উনি গ্রহণ করে সুস্থ হয়ে যেতে পারেন সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন।
এদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কারণে মহান বিজয় দিবস উপলক্ষে সারা দেশে ১৬ দিন ব্যাপী কর্মসূচি স্থগিত করেছে বিএনপি। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানানো হয়।
বেগম খালেদা জিয়া আজ এভার কেয়ার হাসপাতালে জীবন সংগ্রামে সেখানে অসুস্থ অবস্থায় রয়েছে। তার এই গুরুতর অসুস্থ অবস্থায় আমরা এই কর্মসূচিটি স্থগিত রাখছি।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলেও জানান Ruhul Kabir Rizvi. Obaidullah Mamun, NTV news, Dhaka.
রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যোগ দিচ্ছেন স্পেশাল করেসপন্ডেন্ট হাসান মাহমুদ। হাসান, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের নতুন কি খবর আছে আপনার কাছে?
আসলে যদি বলি সেই অর্থে নতুন কোনো বার্তা নেই। বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে এবং সেই অবস্থাতেই তিনি রয়েছেন। তবে এতটুকু বার্তা রয়েছে যে গেল 3 দিনের চেয়ে তার শারীরিক যে অবস্থা সেটি কিছুটা উন্নতি হয়েছে, যে তবে সেটা আশঙ্কা এখনও কাটেনি, কিন্তু কিছুটা উন্নতি ঘটেছে এমনটা আমরা জানতে পেরেছি। এছাড়াও বিশ্বস্ত সূত্রে আসলে যে কথাগুলো আমরা জানতে পেরেছি, পারিবারিক সূত্রে বলা হচ্ছে যে এতদিন তিনি হয়তো আজকে তিনি কথা বলেছেন এবং খুব সীমিত সংখ্যক মানুষ তার সাথে দেখা করতে পারছেন এবং তার যে করোনারি সিসিইউ সেখানে কিন্তু একেবারেই নিবিড় পরিচর্যা কেন্দ্রে কিন্তু খুব ভালোভাবেই কিন্তু মানুষের গতিবিধি বা সেখানে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না যদি একান্ত পারিবারিক মানুষ ছাড়া। আর তার পারিবারিক সূত্র থেকে জানা যায় যে তিনি তরল খাবার গ্রহণ করেছেন এমনটা শোনা গেছে। তবে ঠিক এই বিষয়গুলো এখনও কতটা নিশ্চিত সেটি বলা যাচ্ছে না। তবে এছাড়া বেগম খালেদা জিয়ার যে চিকিৎসার জন্য বাইরে নেয়ার যে বিষয়টি, দেশের বাইরে যাবার যে বিষয়টি, সেটি তার জন্য গঠিত দেশি বিদেশি যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেওয়ার কথা রয়েছে, কিন্তু সেই মেডিকেল বোর্ড সিদ্ধান্ত আজও দেয়নি। অর্থাৎ তার শারীরিক অবস্থা খুব বেশি উন্নতি হয়নি ততটা, যতটা উন্নতি হলে তিনি বিমানে উড্ডয়নের জন্য প্রস্তুত হবেন। তো সেক্ষেত্রে সেই জন্য কোনো বিদেশে নেয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। সব মিলিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটি সংবাদ সম্মেলন করেছেন, তিনিও সেখানে বলেছেন তার অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং তিনি চিকিৎসাধীন রয়েছেন। পাশাপাশি বিএনপি তার এই অবস্থার জন্য যে বিজয় দিবস উপলক্ষে মশাল রোড শো করার কথা ছিল সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার নিবিড় পরিচর্যা কেন্দ্রের চিকিৎসাধীন রয়েছে। বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু তাকে দেখতে আসছেন। কিছুক্ষণ আগেও কর্নেল অলি বেরিয়ে গেছেন এবং বলেছেন তিনি অপরিবর্তিত রয়েছেন।
জানছিলাম বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশের বিভিন্ন স্থানে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় সিলেটে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ সুরমার বিভিন্ন স্থানে এ আয়োজন করেন সিলেট ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এম এ মালিক। ময়মনসিংহে বাদ জোহর সদর উপজেলার দাপুনিয়া বাজারে দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত মিলাদে আলেম ও এতিমেরা অংশগ্রহণ করেন। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া এবং নেত্রকোনা ২ আসনের ধানের শীষের প্রার্থী ডক্টর আনোয়ারুল হকের নির্বাচনী প্রচারণায় পৌর শহরের কোর্ট স্টেশন রোড এলাকায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার তার নিজস্ব কার্যালয়ে কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করেন। এছাড়া শরীয়তপুর, মংলা সহ দেশের বিভিন্ন এলাকাতেও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের কোনো বিধিনিষেধ নেই জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, একদিনেই তার ট্রাভেল পাসের ব্যবস্থা করা সম্ভব। কূটনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের মিট the press অনুষ্ঠানে একথা জানান উপদেষ্টা।
তারেক রহমান আবার খুব স্পষ্ট এটা, সেটা হলো যে পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে, কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটা ওনার নিজের ব্যাপার। স্ট্যাটাস বা স্পর্শকাতর এটা উনি বলেছেন। আমি শুধু এটুকু বলতে পারি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই, উনি আসতে পারেন।
জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার অভিযোগ করেছেন, সরকারের ভেতরে থাকা কিছু লোকের কুপরামর্শে একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের গ্যাজেট প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। অবিলম্বে এই গ্যাজেট বাতিল করে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি করে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আন্দোলনরত ৮ দল সম্প্রসারিত হচ্ছে, অনেক দল এরই মধ্যে তাদের নতুন জোটে অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছে। বিকেলে রাজশাহী নগরীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে আন্দোলনরত ৮ দলের বিভাগীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। ৫ দফা দাবিতে এই সমাবেশ আয়োজন করা হয়। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি পালন করেছে দেশের বিভিন্ন হাসপাতালের কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। সকাল ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত দেশের বিভিন্ন হাসপাতাল প্রাঙ্গণে অবস্থান নিয়ে তারা এই কর্মসূচি পালন করে।
এতে সেবা না পেয়ে ভোগান্তিতে পড়েছেন রোগীরা। হাসপাতালের রেডিওলজি, প্যাথোলজি সহ বিভিন্ন স্থানে রোগীদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। এদিকে আন্দোলনকারীরা জানান, দীর্ঘদিন ধরে তারা টেকনোলজিস্টদের দশম গ্রেডে উন্নীত করার জন্য আন্দোলন করে আসছেন। 2015 সালে স্বাস্থ্য মন্ত্রণালয় তাদেরকে দশম গ্রেডে উন্নীত করার আশ্বাস দিলেও এখনও কার্যকর হয়নি। রাজধানী ঢাকার পাশাপাশি রংপুর, রাজশাহী, সিরাজগঞ্জ, নাটোর সহ দেশের বিভিন্ন হাসপাতালে কর্মবিরতি পালন করে কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। ফলে ভোগান্তি পোহাতে হয় চিকিৎসা নিতে আসা রোগীদের। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। 6টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।